আসসালামু আলাইকুম গাইস, it's me Rifat ভাই ওয়াইটি। বরাবরের মতো আমরা একটা ম্যাচ করে দিলাম স্টার্ট। আমরা এখন চলে যাচ্ছি পিকের দিকে। ভাই পিকে যে কটা এনিমি নামবো সব কটা এনিমিকে আমি লবিতে পাঠিয়ে দিব। তোমরা তো জানোই আমি কোন লেভেলে প্রো প্লেয়ার, আর তোমরা যদি না জেনে থাকো আজকে আমি তোমাদেরকে জানিয়ে দেবো আমি কোন লেভেলে প্রো প্লেয়ার। বেশি কথা না বাড়িয়ে আমরা ল্যান্ড করে দিই। ভাই আমার তো মনের ভিতরে ভয় লাগতাছে ভাই, যেই কটা এনিমি নামতাছে আমার না লবিতে পাঠিয়ে দেয়। সো ভয়ের কিছু নাই, আমি তো প্রো প্লেয়ার। পরেও আমার মনের ভিতরে কেমন জানি ভয় ভয় লাগতাছে ভাই। গ্র্যান্ড মাস্টারে আসি, মাইনাস না খাইয়ে যাই। সো আমার সাথে একটা এনিমি নামছে ছাদে, নিচে, আর ও নামছে ছাদে। তো শালার পর শালা টেলিফোন ক্যারেক্টার সাইকা নিচে নামছে, আমি পেয়ে গেলাম না আমার সাথে সাথে এক্স আর বিএসএস নিয়ে দৌড়িয়ে দিমু এনিমিরে মাইরা দিলাম ঠাসা। শালার পর শালা উপরে চলে গেছে টেলিফোন নিয়ে। তো সেই দুঃখে আমি সামনে এগোতে এগোতে পেয়ে গেলাম এমপি ফোরটি। তো বেশি কথা না বলে আমরা এনিমির কাছে যাই, চলো কাট করে চলে যাই এনিমির কাছে। ও ভাই যেমন কথা তেমন কাজ, আমার সামনে দুটো এনিমি ভাই পলাও, পলানি কিছু নাই ভাই, দেও ঠাসা ভাই, ফোরটি দিয়ে ঠাসা মাইরা এনিমি জানচুন ভাই কি করলো। তো চিন্তার কিছু নাই, আমি আবারও নামতে পারবো। শালার এনিমি তোকে দেখে নিব। তেমন কাজ, নেমে পড়লাম আবার। শালার এনিমিকে এবার মেরেই ছাড়বো। এনিমিকে যদি আমি নামাতে পারছি না, আমি আর গেমই খেলবো। ঘুরতে ঘুরতে নেমে যাই পিকের ছাদে। তো ঘুরতে নেমে পড়লাম পিকের ছাদে। পিকের ছাদে নেমে দেখলাম একটা হাগলু, যে টিন দিয়ে ফেললাম মেরে। কাছে পেয়ে গেলাম ভরপুর লুট। তো দেখি ওই একটা টাওয়ার একটা এনিমি আছে। ও ওই টাওয়ার এনিমিটাকে এখন করে দিলাম জয় বাংলা। দৌড়াতে দৌড়াতে গেলাম সামনের দিক। আমার হেলথের অবস্থা বারোটা, তাই একটু গাঁজা টান দিয়ে নিলাম। ও ভাই এনিমি নামতাছে আমার সামনে দিয়া, একটুর জন্য মারতে পারলাম না। তবু কি ভাই ওরে মাইরাই ছাড়বো আজকে। যেমন কথা তেমন কাজ, আমি এখান থেকে চলে যাই, না হলে এনিমি আমাকে চাঁদের দেশে পাঠিয়ে দিবে। একটু সামনে যাওয়ার পর দেখি একটা এনিমি বসে বসে ফাইট করতেছে, দিলাম ওকে মেরে। বলতে কিলটা একটু চুরি করলাম। অত কথা বাদ দিয়ে আমরা সামনের দিকে করছিলাম, তবু দেখি আবার ওই টাওয়ার উপর একটা এনিমি, দিলাম ওকে জয় বাংলা করে। এনিমি তুমি লবিতে দিয়ে চা খাও। এই এনিমিটাকে ফিনিশ করে সামনের দিকে যাচ্ছিলাম, তখন দেখি আর একটা এনিমি, তো প্যারাপেল দিয়ে ঠাসা দিলাম, ও শালার পর শালায় গোলোয়াল ফালাই দিছে। আগুন অ্যাবিলিটি ছেড়ে দিলাম, কত এনিমি আমাকে জয় বাংলা করে দিল। এনিমির হেলথ দেখো ভাই কমেই না, মাদার চোদে আবার গাড়ি নিয়ে যাচ্ছে কোথায়। ভিডিওটা এই পর্যন্ত ছিল। যা যা লাইক সাবস্ক্রাইব করো না তাতে লাইক সাবস্ক্রাইব করে দাও।